প্রথমে আমার চ্যানেলে স্বাগত রইল। আজকের আলোচনা বিষয় আমি শুরু করছি। আলোচনার বিষয় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে নতুন প্রকল্প, সেই প্রকল্প নিয়ে। রাজ্যের নতুন প্রকল্প যোগ্যশ্রী প্রকল্প। এই প্রকল্প কি এবং কিভাবে আবেদন করবেন এবং কত টাকা বা কারা কারা পাবে সেই বিষয়ে একটু বিস্তারিত আলোচনা, বা এই প্রকল্পটা কি সেই বিষয়ে শুরু করছি। সদ্য রাজ্য সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা বা ডিএ বাড়িয়েছে সরকার। বাংলার বধূ, বৃদ্ধ, বৃদ্ধা, পরিযায়ী শ্রমিক, দরিদ্রদের জন্য একাধিক প্রকল্প চালু আছে। দু বছর আগে পড়ুয়াদের জন্য চালু হয়েছে স্টুডেন্ট ক্রেডিট কার্ড। তবে এবারে ছাত্র অবস্থাতেই প্রতি মাসে নিশ্চিত রোজগারের সুযোগ করে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সঙ্গে বাংলার ছেলেমেয়েরা যাতে আরও বেশি করে জয়েন্ট এন্ট্রান্স, নিটের মতো প্রবেশিক্ষা পরীক্ষাগুলো সফল হতে পারে তারও ব্যবস্থা করলেন মুখ্যমন্ত্রী। বাংলার পড়ুয়াদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে দিতে এবং ছাত্র অবস্থাতেই যাতে তারা প্রশাসনের কাজের সঙ্গে পরিচিত হয়ে উঠতে পারে তার জন্য সোমবার বাংলায় চালু হলো আর একটি নতুন প্রকল্প। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আলিপুরে ধনধান্য প্রেক্ষাগৃহে নিজ উপস্থিত থেকে যোগ্যশ্রী প্রকল্পের সূচনা করলেন মানে করেন। এই প্রকল্পের মাধ্যমে বাংলার পড়ুয়ারা প্রতি মাসে দশ হাজার টাকা পর্যন্ত রোজগার করতে পারবে। সেই সঙ্গে বিভিন্ন রাজ্য ও সর্বভারতীয় স্তরে প্রবেশিক্ষা পরীক্ষাগুলির প্রশিক্ষণ পাবে তারা। গোটা বিষয়টি রাজ্য সরকারের নিজস্ব ব্যবস্থাপনায় গড়ে তোলা হয়েছে। যোগ্যশ্রী প্রকল্পটি সবে শুরু হয়েছে, ফলে বিষয়টি নিয়ে অনেকের মধ্যে স্পষ্ট ধারণা নেই। তাই আজকের প্রতিবেদনে কয়েকটা পয়েন্ট আকারে যোগ্যশ্রী প্রকল্পের
বৈশিষ্ট্য।
ও এর দ্বারা কারা কীভাবে উপকৃত হবে সেগুলো আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। এক নম্বর, যোগ্যশ্রী প্রকল্পের আওতায় J E E, N double T, W B C S, U P S C সহ রাজ্য ও সর্বভারতীয় স্তরে বিভিন্ন প্রবেশিকা পরীক্ষার প্রশিক্ষণ দেওয়া হবে সরকারের তরফ থেকে। দু নম্বর, বাংলার পড়ুয়ারা ছাত্র অবস্থায় রাজ্য সরকারের এই উদ্যোগে অত্যন্ত কম খরচে প্রশিক্ষণ পাবে। এখানে এমতভাবে প্রশিক্ষণ দেওয়া হবে যাতে প্রবেশিক্ষা পরীক্ষাগুলোতে বাংলার পড়ুয়াদের সাফল্যের হার বৃদ্ধি পায়। এসটি ও এসসি শ্রেণীভুক্ত পড়ুয়ারা সম্পূর্ণ বিনামূল্যে যোগ্যশ্রী প্রকল্পের অধীনে এই সমস্ত প্রবেশিকা পরীক্ষার প্রশিক্ষণ পাবে। এর ফলে রাজ্যের কয়েক লক্ষ পড়ুয়া উপকৃত হতে চলেছে। তারপর যোগ্যশ্রী প্রকল্পের অধীনে পড়ুয়াদের সবেতন ইন্টার্নশিপের ব্যবস্থা করা হয়েছে। নেক্সট, সিভিল সার্ভিসের প্রশিক্ষণ নেওয়ার পাশাপাশি রাজ্যের বাছাই করা পড়ুয়াদের প্রশাসনিক বিভিন্ন স্তরে এক বছরের ইন্টার্নশিপ করার সুযোগ পাবে। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, এর ফলে প্রশাসনিক কাজকর্মে কীভাবে হয় সে বিষয়ে বাংলার ছেলেমেয়েদের আগাম অভিজ্ঞতা হয়ে যাবে। ইন্টার্নশিপে যারা উল্লেখযোগ্য দক্ষতার ছাপ রাখতে পারবে তাদের মেয়াদ আরও বাড়ানো হবে। পরেরটা, ইন্টার্নশিপের সুযোগ পাওয়া পড়ুয়াদের প্রতি মাসে দশ হাজার টাকা করে ভাতা দেওয়া হবে। ফলে পড়াশোনার পাশাপাশি রোজগারের বিরাট সুযোগ এসে গিয়েছে বাংলা ছেলেমেয়েদের সামনে। আপাতত আড়াই হাজার পড়ুয়াকে প্রশাসনিক বিভিন্ন স্তরে ইন্টার্নশিপের সুযোগ করে দিচ্ছে রাজ্য সরকার।